ফাইনালি আজকে আমার ননদিনীর বিয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ছিল জানুয়ারির 17 তারিখ সকালবেলা। ওই দিন আমার ননদিনীর বিয়ের প্রোগ্রাম ছিল। খুবই সাদামাটাভাবে আমরা প্রোগ্রামটা করেছি, সেরকম কাউকেই ইনভাইট করা হয়নি। শুধুমাত্র আমাদের ফ্যামিলি মেম্বার এই কয়জনই ছিল, আর বরপক্ষের যারা এসেছিল তাদের জন্যই মূলত ছোটোখাটো একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। তো সকাল থেকে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও করতে পারিনি। পার্লারে শুধুমাত্র একটুখানি ভিডিও করেছিলাম, আর তারপরে এই যে যত ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো সব আমার ভাইয়ের ফোন থেকে করা ছিল। আমার ভাই বলতে গেলে ওই দিন ক্যামেরাম্যান ছিল, সে সব ছবি প্লাস ভিডিও একাই করেছে। আমার ফোন থেকে একটা ছবি বা একটা ভিডিও করা হয়নি। তো যাই হোক, ও টুকটাক ভিডিও করে রেখেছিল বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই যে পার্লার থেকে আসার পর আমার ননদিনী যখন ঢুকছিল তখনকার ফুটেজ এটা। তো মাশাআল্লাহ আমার ননদিনীকে কিন্তু বিয়ের দিন অনেক সুন্দর লাগছিল। এমনিতেই আমার ননদিনী মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর। তো পার্লারে সাজানোর পর ওকে একদম আমার কাছে রাজকন্যার মতো লাগছিল। আমার তো ওকে ভীষণ ভালো লাগছিল। তো এখানে পার্লার থেকে আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, যেহেতু আমরা অনেকটা দেরি করে পার্লারে গিয়েছিলাম। তো সবাই বউয়ের জন্য অপেক্ষা করছিল। বিয়ের দিন আসলে এত ঝামেলা হয়েছিল যে আমরা ওখান থেকে যেখানে প্রোগ্রাম ছিল উত্তরাতে আমাদের প্রোগ্রামটা ছিল। তো গাজীপুর থেকে উত্তরা আসার পথে আমাদের অনেকটাই লেট হয়ে যায়। আমরা বাসা থেকে বের হয়েছিলাম অনেক দেরিতে, যার কারণে পার্লারে আমাদের যেতে অনেকটা লেট হয়। সকাল 11:30টার পার্লারে আমাদের বুকিং দেওয়া ছিল, সেখানে আমরা পার্লারে গিয়ে পৌঁছেছিলাম 1টা থেকে 1:30টার সময়। তো বুঝতেই পারছেন কতটা দেরি হয়েছে। আর বুফেতে আমাদের খাওয়া দাওয়ার সময় ছিল 4টা পর্যন্ত। তো আমি যখন পার্লার থেকে বউকে নিয়ে এসেছি তখন অলমোস্ট 3:45টার মতো বাজে। তো আমি খাবারের ওখানে গিয়ে দেখলাম যে সব খাবারই শেষের দিকে, কোনো খাবারই সেরকম ভালো নেই। তো আপনাদের সঙ্গে একটা মজার কথা শেয়ার করি। ওর বিয়ের প্রায় 15 দিন আগে থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে আমি ওর বিয়ের দিন অনেক পরিমাণে খাবো। যেহেতু বুফেতে প্রায় 100 প্লাস আইটেম ছিল, তো আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম যে আমি অনেক বেশি কেক খাবো, কারণ কেক আমার ভীষণ পছন্দ। তো আমি অনেক দিন আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে বুফেতে যতগুলো কেক আইটেম থাকবে সবগুলো আমি ট্রাই করব। তো বেশি আশা করলে যা হয় আর কি, অবশেষে আমার কপালে খাবারই জোটেনি। খাবার জোটেনি বলতে আমাদের জন্য পরবর্তীতে আলাদা করে খাবার সার্ভ করা হয়েছিল, তবে ওই যে আমি যেভাবে খেতে চেয়েছিলাম সেগুলো কিন্তু একটাও পাইনি।
তো যাই হোক, এটা ছিল খুবই মজার একটা ঘটনা। আমার ননদিনীর বিয়ের দিন আমি একদমই খেতে পাইনি, মানে খেতে পারিনি সত্যি বলতে। আর এইখানে যা হচ্ছে তা একটু শেয়ার করি। শুরুতে দেখেছেন আমার ননদিনীকে হচ্ছে তার শাশুড়ি মা আংটি পরিয়েছে, আর এখন হচ্ছে একটা নোজপিন এনেছে, সেটা আমাকে পরিয়ে দিতে বলছিল। তো এই নোজপিন পরাতে গিয়ে রীতিমতো আমরা যুদ্ধ করছিলাম, কোনোভাবেই নোজপিনটা লাগানো যাচ্ছিল না। এটার সিস্টেমটা এমন ছিল যে উপরে নিচ দুই পাশ থেকেই নাকের ফুলটা তুলতে হবে। তো আমার ননদিনীর নাকের ছিদ্রটা যেহেতু অনেকটা ছোট, এ কারণে হচ্ছিল না। তো আমি অনেক ট্রাই করছিলাম এটা পরানোর, কোনোভাবেই আর পরাতে পারছিলাম না। আর ওর এই ব্রাইডাল সেটের সঙ্গে নাকের যেটা থাকে ওটাকে কি বলে আমার আসলে এই মুহূর্তে নামটা মনে নাই, ওটা ছিল। তবে ওইটা পার্লার থেকে পরায়নি, বললো যে ওইটা পরালে নাকি ভালো লাগবে না, এই কারণে ওইটা বাদ দিয়েই আমরা ওকে সাজিয়ে এনেছি। তো অনেক যুদ্ধ করেও আমি যখন এটা পরাতে ব্যর্থ হই, পরবর্তীতে নাকের ফুল ছাড়াই রেখে দেই, কারণ এত কষ্ট করে আসলে পরানোর কোনো দরকার নেই, এভাবেই ছিল। আর এই যে এখন হচ্ছে তার আত্মীয় স্বজন, মানে ভাইয়ার আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে মোটামুটি বউকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল যে কে কোনটা। আমি ওইভাবে আসলে এখন বলতে পারছি না কে কোনটা, কারণ আমি নিজেও সেরকমভাবে তাদের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। ওই যে বললাম সারাদিনই দৌড়াদৌড়ির উপরে ছিলাম। যেহেতু বিয়ের সময় আপনাদের ভাইয়া নেই আর আমাদের বাসায় সেরকম পুরুষ মানুষও নেই, শুধুমাত্র আমরা তিনজন মাত্র মানুষ ছিলাম আমাদের ফ্যামিলির। তো বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে আমরা অনেকটাই ব্যস্ত সময় পার করেছি। তো যাই হোক, আমার ননদিনীকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওর বিয়ের সাজটা কেমন হয়েছে। তো এখানে যে প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন এটা উত্তরার একটা বুফেতে আমরা করেছিলাম, খুবই ঘরোয়াভাবে বলেছিলাম। তবে বরপক্ষের যেহেতু অনেক মানুষ আসবে এই কারণে ঘরে প্রোগ্রামটা করা সম্ভব হয়নি। ভাইয়াদের প্রায় 50 জন মানুষ এসেছিল, এই কারণে আমরা এখানেই প্রোগ্রামটা করার সিদ্ধান্ত নেই, যেহেতু অনেকগুলো মানুষ বাসায় করলে একটু ঝামেলা হয়ে যাবে। তো বুফেতেই আমার কাছে মনে হয়েছিল করলে বেশ ভালো হবে। যাই হোক, এই যে অবশেষে আমাদেরকে খাবার দেওয়া হয়েছিল, আর আমি খেতে বসেছিলামও, কিন্তু আমার কাছে খাবার এত পরিমাণে বাজে লেগেছে। একে তো সকাল থেকে না খাওয়া ছিলাম, তার উপর খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি বলে একদমই আর খেতে পারিনি। আমিও কিছু খেতে পারিনি, সেই সঙ্গে আমার ননদিনীও কিছু খেতে পারেনি। তো যাই হোক না কেন, এটা হচ্ছে বিদায়ের সময় যখন সে চলে যাবে। তো এই সময়টা আসলে সবার জন্যই অনেক বেশি কষ্টকর একটা সময় বা কষ্টের মুহূর্ত। আমার তো এত পরিমাণে কষ্ট লাগছিল, আমার মনে হচ্ছিল যে আমি আমার নিজের ছোট বোনকে বিদায় দিয়ে দিচ্ছি, আমার খুব খারাপ লাগছিল। আজকে যখন ভিডিওটা দেখছিলাম তখনও আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল যে আমাকে একদমই একা করে দিল। আমার ননদিনীটা যখন ছিল আমি একদম একাকী বোধ করিনি। একে তো আপনাদের ভাইয়া আমার সঙ্গে নেই, তারপর ও চলে গেল। তো সব কিছু মিলিয়ে আমার ভীষণ খারাপ লাগছিল এই ভিডিওটার ভয়েস দেওয়ার সময়।
আর এই যে কান্নাকাটি শেষ করে তারপর হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। ওদের গাড়িটা আসতে একটু লেট করছিল। আর এই যে দেখেন তার নানি শাশুড়ি হয় এটা, কত যত্ন করে চোখের পানি মুছে দিচ্ছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। সে অনেক আদর করে, আর শুধুমাত্র সে না, আলহামদুলিল্লাহ, আর ওর শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ আমার ননদিনীকে অনেক আদর করে। তো ফাইনালি যখন তাদের গাড়ি চলে এসেছে তখন হচ্ছে এই যে বউকে নিয়ে তারা এখন গাড়িতে উঠবে। তো বিদায় মুহূর্ত, বুঝতেই পারছেন কতটা খারাপ লাগা কাজ করছিল। আর এই ভিডিওগুলো তো আমার ভাই করেছে, ওর তো আসলে আমাদের মতো ফিলিংস কাজ করবে না, যার কারণে ও সুন্দর মতো সব ভিডিও করতে পেরেছে। তো এই যে যাওয়ার সময় ও হচ্ছে আমার ননদিনীকে একটু হাসানোর চেষ্টা করছিল। তো আলহামদুলিল্লাহ ও কিন্তু পরবর্তীতে আর কান্নাকাটি করেনি, সুন্দর মতোই গিয়েছে। বুঝতেই পারছেন আসলে প্রেমের বিয়ের এই একটাই মজা, বিয়ের সময় কিন্তু মেয়েরা খুব একটা কান্নাকাটি করে না, কারণ প্রিয় মানুষটার কাছেই যেহেতু যাচ্ছে তখন অতটা খারাপ লাগা কাজ করে না। আমি তো আমার বিয়ের সময় একদমই কান্নাকাটি করিনি, আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এই যে অবশেষে তাকে গাড়িতে তুলে দেয়া হচ্ছে। আর সেই সঙ্গে আজকের ভিডিও থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।